এই যে জায়গাটা দেখছো না, এই জায়গাটার প্রতি একটা আলাদা টান, ভালোবাসা, যাই বলো না কেন, সবটাই কাজ করে। কারণ আমার ছোটোবেলাটাই কেটেছে এই জায়গাটা। এক্স্যাক্ট এই জায়গাটাই নয়, কিন্তু ওই জায়গায় যাওয়ার রাস্তাটাই অ্যাকচুয়ালি এটা। তো এটা আমি আমার ছোটো থেকেই আমার মামার বাড়িতে মানুষ। বাবা মার একটা মেয়ে হওয়া সত্ত্বেও আমি আমার মামার বাড়ির খুব আদরের একজন নাতনি ছিলাম। কারণ আমার মাসি মামাদের মধ্যে আমি আমার মায়ের প্রথম সন্তান, আমার মামার বাড়ির আমি প্রথম নাতনি। তো আমার মামার বাড়ির খুব আদরের একজন মানুষ আমি ছিলাম। তো আমার জীবনের 12টা বছর, 11 থেকে 12টা বছর আমার মামার বাড়িতেই কেটেছে। বিশেষ করে আমার মামা আর মাসির আমি ছিলাম খুব আদরের একজন মানুষ। আর দাদু দিদার তো ছিলামও, এখনও আছি, তবে এখন অনেকটাই বড় হয়েছি। তো যাক, মোদ্দা কথায় ফেরা যাক। তো হে হাই এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো ডেটটা ছিল 23শে ফেব্রুয়ারি। তো সেদিন আমার একটা ব্রাইডাল বুকিং ছিল। তো দেখো, বলতে বলতে আমি ব্রাইডের বাড়িতেও পৌঁছে যাই। তো গিয়ে বেশি টাইম নষ্ট আমি করিনি, কারণ আমার যে টাইমটা দেওয়া ছিল সেই টাইমের থেকে অনেকটাই লেট হয়ে গেছিলো। তো তার জন্য গিয়ে সাজাতে বসি। আর এই ছিল আমার সেদিনকে ব্রাইড অঙ্কিতা। তো ওর সাথে আমার অনেক দিন যাবতই কথা হয়েছে বুকিংয়ের পর। তো মেয়েটা খুবই ভালো আর খুবই শান্তশিষ্ট একটা মেয়ে। আমি বেশিরভাগ ব্রাইডই দেখি খুব চঞ্চল, বাট ও খুবই শান্তশিষ্ট সেই তুলনায়, আর খুবই ভালো একটা মেয়ে। ও যাওয়ার পর থেকে ওর মধ্যে একটা টেনশানই কাজ করছিল শুধু, দিদিকে আগে কিছু তোমরা খেতে দাও, কেন কিছু খেতে দিচ্ছ না। ও প্রথম থেকে শেষ অবধি এটাই করে গেছে, দিদিকে আগে কিছু খেতে দাও, দিদিকে আগে কিছু খেতে দাও। আর বারবার আমি ওকে এটাই বোঝাচ্ছিলাম, তোমাকে আমাকে নিয়ে এত টেনশন বা এত প্যানিক নিতে হবে না। ও তারপরেও ওর একটাই কথা। তো যাওয়ার সাথে সাথেই এই দেখো, মানে এটা আমি পরে দেখাচ্ছি, কিন্তু যাওয়ার সাথে সাথে এই মিষ্টি দই আমার হাতে ধরায়, যেগুলো আমার দ্বারা খাওয়া এতটা সম্ভবই ছিল না। তো আমি বোন আর আমরা দুজন মিলে একটাই খেয়েছি, ও আরও দিতে চাইছিলো, আমি নিইনি। তো এই হচ্ছে আমার বোন, যে আমাকে সেদিন হেল্প করতে আমার সাথে গেছিলো। তো আমার পিসির বাড়িটা ওর বাড়ি থেকে যেহেতু কাছেই ছিল, তাই আমি আমার বোনকে বলেছিলাম আয়। আর এবার তোমরা দেখতে পাবে যে আমার ব্রাইড কতটা টেনশান নিয়ে আর কত দায়িত্ব নিয়ে বসেছে সাজতে। দেখো আমার ব্রাইডের কত সব দিকে টেনশান আছে।
বাড়িতে নিলে তো কোনো ব্যাপার না।
এ মাইকটা কি করতে আনছি? একটু গান চালাস না, এটা বিয়ে বাড়ি নাকি অন্য কিছু? এখন বাজা, বিয়ে শুরু হয়ে গেল, কি আর বাজাতে পারবি? গান বাজা, গান বাজা। হ্যাঁ, কে বন্ধ করতে আসছে? হ্যাঁ, বলবি বামুন মাসি বলছে।
শুনতে পেলে তোমরা এবার ব্রাইডকে সাজার পর ব্রাইডের মাসি শাশুড়ির বক্তব্যটা।
ঠিক আছে, যা তাড়াতাড়ি গান চালা।
তা বৌমাকে কেমন লাগছে শুনি?
একদম ফিদা হয়ে যাবে আমার ছেলে দেখলে পরে।
পিতা,
হ্যাঁ, ফিদা।
তোমার কেমন লাগছে?
হ্যাঁ, খুব সুন্দর লাগছে।
তো তোমরা শুনতেই পেলে যে আমার ব্রাইড কত দায়িত্ব নিয়ে বসেছে আর ওর শাশুড়িও কি বললো। আর আমি জানি না, ভিডিওটা আমি তখন খেয়াল করিনি, বাট পরে আমি এসে দেখছি ভিডিও ক্লিপসগুলো কেন জানি না কোনো লাইটের সমস্যার জন্য কিনা আমি জানি না, সাদা সাদা আসছিলো। বাট দেখো ওকে সামনাসামনি ঠিক এরকমই লাগছিলো। আর আমি ওর স্কিন টোন অনুযায়ী মেকআপটা করেছিলাম, তো ওকে তো সামনাসামনি পুরো লক্ষ্মী ঠাকুরের মতো লাগছিল সত্যি কথা বলতে। আর এটা শুধু আমি নয়, হয়তো অনেকেই ওকে বলেছে, ও আমাকে পরে বলেছিল ফোন করে, বা আমি যখন আসছি তখনও আমাকে জড়িয়ে ধরে বলেছে যে দিদি সবাই খুব সুন্দর বলেছে। আর চোখে কী লাগছিল আমি জানি না, তবে আমার চোখে সত্যি আমার এই ব্রাইডটাকে বেশ, সব ব্রাইডই আমার কাছে খুব সুন্দর লাগে, লক্ষ্মী ঠাকুরের মতোই লাগে। তবে একে কেন জানি না বেশ এর মধ্যে একটা লক্ষ্মী লক্ষ্মী ভাব আছে, তো একে সত্যিই লক্ষ্মী ঠাকুরের মতোই লাগছিল। আর আমি আবারও বলবো, মেয়েটা খুবই ভালো ছিল। শুধু আমি ও সব কিছু আমাকে দেখিয়েই কিনেছিল, শুধু ওর ওড়নাটা আমি গিয়ে চেঞ্জ করেছিলাম। ওড়নাটা যেই কালার নিয়েছিল আমার ভালো লাগছিলো না, আবার আমি রেড কালারের আনাই। আর আমি আবারও বলবো, হয়তো কোনো লাইটের সমস্যার কারণে ওকে এরকম সাদা সাদা লাগছে, বাট মোটেও সেরকমটা ওর লাগছিলো না। আমি ওর স্কিন টোন অনুযায়ী মেকআপ করেছিলাম, আর সামনাসামনি ফোনের থেকে ওকে বেশি ভালো লাগছিলো। আর আমি প্রত্যেকটা ব্রাইডের ক্ষেত্রেই চেষ্টা করি যে আমি স্কিন টোন অনুযায়ী কাজ করতে। এক এক করে আমার বোন গয়না পরাচ্ছিলো আর আমাকে জিজ্ঞাসা করছিলো কিরে ঠিক আছে, আর আমি বলছিলাম হ্যাঁ ঠিক আছে তুই পরা। তো দেখো এই ছিল ওর ফাইনাল লুক। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই একটা কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো এতটুকুই, আবার দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওতে। তখন সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।